সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন। এটি মহানন্দা নদীর উপরে ভারতের অংশে, এটি মহানন্দা ব্রিজ নামে পরিচিত। আর আপনারা যে নদীটি দেখতেছেন, এটির এই যে পানি যেই অংশে দেখতেছেন তার পরের অংশটাই কিন্তু ভারতে অবস্থিত। এবং পানির এই মুহূর্তে নদীর মধ্যে পানি কম, কিন্তু পানিটা আসলে এখন ঠিক Border বা সীমানার আকার ধারণ করছে। এই পানির ও প্রান্তে ভারত আর এ প্রান্তে কিন্তু বাংলাদেশ। এটি হচ্ছে মহানন্দা নদী। এই যে পাথর তুলতেছে বাংলাদেশ অংশের মানুষ। হুম হ্যাঁ, এই যে একটি প্লেন যাচ্ছে। এই যে মহানন্দা নদী, মহানন্দার বাংলাদেশ অংশে বাংলাদেশের লোকজন এই যে পাথর তুলতেছেন। আমি কিছুক্ষণ আগে যেটা বলছিলাম, এই যে নদীর কিন্তু এখন শীতকাল, নদীর পানি কমে গেছে। পানিটা এখন আসলে ঠিক সীমানার আকার ধারণ করেছে, বর্ডারের আকার ধারণ করেছে। পানির পরের অংশটাই কিন্তু ভারতের অংশ, আর পানির এই পাশের অংশটা বাংলাদেশের। আর এটা যদি জুম করে দেখাই, এই যে সাদা ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিএসএফরা অবস্থান করছে। এই যে সাদা ঘরে বিএসএফ অবস্থান করছে। এই যে পাহাড়গুলো নদীর ওপ্রান্তে, এগুলো সব ভারতে, আর এটি হচ্ছে মহানন্দা নদী। এই অংশটি কিছুদিন আগে হাট লাগতো, সরকারি জায়গা দখল করে হাট লাগানো হতো, সেটি উদ্ধার করে এখন সরকার নিয়ন্ত্রণে নিয়েছে এবং এখানে সুন্দরভাবে গোছালো এবং পরিপাটি করে রেখেছে এবং বসার সুন্দর ব্যবস্থা করেছে। তো Panchagarh এ আসলে আপনারা এই জায়গায় আসবেন, এই tetulia র মহানন্দা ব্রিজ। এখান থেকে মহানন্দা ব্রিজের ভিউ যদি দেখতে চান তাহলে এই পয়েন্টে আসবেন। tetulia আসার পর ভ্যান বা অটোওয়ালাকে বললেই আপনাদেরকে এখানে এই পয়েন্টে নিয়ে আসবে।